আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবু লায়েস। হুম আমার পেজ এটা, সবাই আমার জন্য দোয়া করবেন। বর্তমান আমি যে জায়গায় জব করি এবং আমি একটা ছোটোখাটো জব করি গার্মেন্টসে, হ্যাঁ, তো গার্মেন্টসের অবস্থা বর্তমান ভালো না। কোন সময় আমার জবটা যাবে, এই জবটা গেলে আমি এমবি কিনবো কিভাবে এবং ফেসবুক পেজ চালাবো কিভাবে, আমি খুব টেনশনের মধ্যে আছি। হ্যাঁ, তো সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন। যদি আমি আমার এই পেজটা অনেকদিনই চালাতেছি, এই পেজটা থেকে যদি কিছু করতে পারি, হ্যাঁ, ফেসবুকে অনুরোধ বিনুরোধ করতেছি, আমার এই পেজটা সমস্যাটা সমাধান করে দিন। কারণ আমি তো এখানে নিয়ম মতন ভিডিও করতেছি এবং ভিডিও পোস্ট করতেছি, তবুও আমার এত সমস্যা কেন আমি জানি না। আমার জবটা গেলে যদি আমি এই পেজটাতে কিছু করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করিয়া। হ্যাঁ, তো সবাই আমাকে মন থেকে একটু ভালোবাসা দেবেন, এটাই আমার অনুরোধ। কারণ হুম জানি না আমার কপালে কি আছে ভবিষ্যতে, এবং হুম বর্তমানে খুব হুম সমস্যার মধ্যে আছে, মাথার মধ্যে অনেক টেনশন। এই টেনশন নিয়ে বেড়াইতে আর ভালো লাগে না। তো জানি না এই পেজটা যদি আমার একটু উপকারে আসে তাহলে আমার খুব ভালো হবে। তো সবাই আমার পেজটাকে ফলো করবেন এবং সবাই আমার ভিডিওগুলো একটু হুম দেখলে যদি কারো কাছে আমার ভিডিওগুলো সাজেস্ট করে ফেসবুক, হ্যাঁ, সবাই আমার ভিডিওগুলো দেখার পরে সুন্দর একটা কমেন্ট করবেন, এটাই আপনার কাছে চাওয়া। হ্যাঁ, আপনারা যদি একটু হুম মন থেকে ভালোবাসা দেন তাহলে আমি এই পেজটা থেকে কিছু করতে পারবো। এবং আমি জানি না আমার ভবিষ্যৎ কী হবে, কারণ কর্মজীবনটা যদি আমার চলে যায়, কারণ জানেন তো ভাই বর্তমান বাংলাদেশের যে অবস্থা, হ্যাঁ, গার্মেন্টস সেক্টরের যে অবস্থা বর্তমানে, কি হবে জানি না, কখন কোন সময় কি হবে। হ্যাঁ, তো অনলি আমার সেশন থেকে হুম কয়েকজন হুম লোকের চাকরি গেছে। এখন জানি না কপালে কি আছে, আল্লাহ আল্লাহ পাকে ভালো জানে। তো সবাই হ্যাঁ আমার জন্য একটু মন থেকে দোয়া করবেন এবং একটু এই পেজটা যদি আপনাদের কাছে হুম ভালো লাগে না, তবুও আমি বলছি ভাই, আপনারা যদি একটুকু ভালোবাসা দেন তাহলে আমার এই পেজটা থেকে কিছু করা সম্ভব, বুঝছেন? কারণ এই পেজটাতে আমার প্রায় হুম বাইশ হাজার ফলোয়ার। এই বাইশ হাজার ফলোয়ার থেকে আমি কতদিন থেকে চালাইতেছি, প্রায় হুম পাঁচ ছয় বছর এই পেজটা চালাইতেছি, তবুও এক টাকাও কামাই করতে পারতেছি না। কারণ আমার হ্যাঁ একটার পরে একটা সমস্যা হইতেছে। কারণ হ্যাঁ আগে আমি ডুয়েট ভিডিও দিতাম, এখন ডুয়েট ভিডিও দিই না, এখন সব নিজের পার্সোনাল ভিডিও দেই, তবুও সমস্যাটা সমস্যা সমাধান হচ্ছে না, জানি না। কারণ আমার হুম এই সম্পর্কে আইডিয়া খুব কম, কিন্তু আমার তবুও আশা আমি ফেসবুক থেকে কিছু করব এবং ফেসবুক থেকে কিছু কামাবো, এটাই আমার বিশ্বাস। তো সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে এবং পাশে থাকিয়েন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা।